আল্লাহ তাআলা মানুষকে যা দিয়েছেন পৃথিবীর কোন প্রাণীকে তা দেন নাই। পৃথিবীর কোন প্রাণীর কোন হিসাব হবে না। আল্লাহ বান্দা হিসাবটা নিয়ে নেবেন ষোলো আনা। ষোলো আনা এই জন্য বললাম, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। চুল পরিমাণ, যাররা পরিমাণ যে বান্দা ভালো কাজ করবে তার সে পুরস্কার সেদিন সে দেখতে পাবে। আবার যে বান্দা যাররা পরিমাণ খারাপ কাজ করবে তাও সেদিন সে দেখতে পাবে। কোন ছোট অপরাধ বাদ পড়বে না, কোনো বড় অপরাধ বাদ পড়বে না, কোনো খারাপ কাজ ভালো কাজ সব কিছু বান্দা সেদিন তার চোখের সামনে দেখতে পাবে। এবং আল্লাহ সেই দিন বলে দিবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দা, তুমি তোমার আমলনামাগুলো পাঠ করো। আজকের বিচারের জন্য পৃথিবীর কারো দরকার নাই। আজকের বিচারের জন্য তুমি বান্দা নিজেই যথেষ্ট। তুমি তোমার ল্যাপটপ খুলে দেখো, তোমার যৌবন তুমি কোন কাজে ব্যয় করেছ, এই দুনিয়াতে তুমি কার নেতৃত্ব মেনেছ, সেই নেতৃত্বের মুখে আমরা জুতা মারি। যে নেতৃত্বে যে নেতৃত্ব মানতে গিয়ে নামাজের কোনো তাকিদ আসে না, যে নেতা আমাকে নামাজের কথা বলে না, যে নেতা যে নেতার হাতে মদের বোতল পাওয়া যায়, যে নেতা নারী সাপ্লাই দেয়, সে নেতার মুখে আমরা জুতা মারি। ঠিক কিনা? জুতা মারি। আমার দেশে মানুষ বেশি, আমার দেশে এখন এই মুহূর্তে নেতা বেশি না কর্মী বেশি? সব কর্মী কোথায়? কর্মী তো নাই, সব নেতা। মসজিদে যান, মসজিদে ইমাম কয়জন? কোন গন্ডগোল আছে? বাকি সব মুসল্লি। ইমাম রুকুতে গেছে, মুসল্লি যত পাওয়ারফুল হোক, মুসল্লির ক্ষমতা আছে ইমামের রুকুর আগে সে সেজদায় যাবে, নামাজ হবে? হবে না। সেখানে চেইন অফ কমান্ড আছে, নেতৃত্ব আছে। আর মসজিদে কোনো গন্ডগোল হবে না, কারণ সেখানে ইমাম সিলেক্ট, ইমাম একজন, আর বাকি সব মুসল্লি। আর এখন আমার দেশে কোনো কর্মী নাই, সব নেতা, সব নেতা, কোনো কর্মী নাই, সব নেতা মঞ্চে উঠছে, মঞ্চ ভেঙে শেষ। পারবে?
অনেক সন্ন্যাসীদের গাজন নষ্ট, তাই না? অনেক সন্ন্যাসীদের গাজন নষ্ট, কলকিতে টান দিয়ে আরাম পায় না, সবাই গাঁজা খায়। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? নেতৃত্ব কাউকে নয়, নেতা যদি মানতে হয় একজন হবেন আমার নেতা, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। সকল নেতার পথ ছাড়ো, এক নেতার পথ ধরো। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে ধরো। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। আমাদের নেতা আছে না নাই? আমার নেতা তো তিনি যার নেতৃত্ব সূর্য যতদিন উদয় হবে আর অস্ত যাবে, আমার নবীর নেতৃত্ব ততদিন পর্যন্ত বহাল থাকবে। তিনি আমার নেতা, যাকে কবরে প্রয়োজন, যাকে মিজানে প্রয়োজন, যাকে পুলসিরাতে প্রয়োজন, যাকে হাসরে প্রয়োজন, যাকে জান্নাতে যেতে প্রয়োজন। ক্ষণিকে সামান্য একটা পদ পদবীর জন্য ঈমান বিক্রি করা যাবে না, ঠিক কিনা বলেন? আমাদের রবকে, আমাদের রবকে, আমাদের নেতাকে মুহাম্মদ সাল্লাল্লাহু, আমাদের দল কি, আরো জোরে, আমাদের জীবন বিধান কি, আমাদের চলার পথ কি? ইসলাম। এই তিনটার ভিতরে যারাই ভাগ বসাতে আসবে, থাপড়াইয়া বত্রিশ দাঁত ভেঙে ফেলা হবে। এখানে কোনো আপোষ করা যাবে না। ইমান এখানে কি বলেন, কি বিষয়টা কি? ইমানকে প্রশ্নবিদ্ধ করব এমন কোন কাজ একজন ইমানদার করতে পারে না। ওরা আবার বলে কি জানেন, আমরাও কোরআন পড়ি, তাহাজ্জুদ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হজে যাই। সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, ওরা কোরআন পড়ে, কোরআন বোঝে ওই কানার মতো। এক কানা গেছে মসজিদে নামাজ পড়তে, মাগরিবের অক্ত, আজান শুরু হয় নাই, কানার সাথে ইমাম সাহেবের কথা চলতেছে। তো কথা বলতে বলতে হঠাৎ করে চরম বাক বিতণ্ডা, তুমুল ঝগড়া, আজান শুরু হয়ে গেছে, নামাজ শুরু হয়ে গেছে। ইমাম সাহেব নামাজের মুসল্লায় দাঁড়ায় এমন একটা সূরা ফাতিহার পর এমন একটা সূরা বলছে যে সূরার অংশ হলো ওয়াকানা মিনাল কাফিরিন। কানা মনে মনে চিন্তা করে কিছুক্ষণ আগে গন্ডগোল হলো, নামাজের মধ্যে ফতোয়া জারি হলো, আমি কানা কাফের। কি কথা কি বুঝতেছেন?
রাগে গোসায় ফেটে পড়ছে, কোনো কিছু না বলে সেদিন সে মসজিদ থেকে চলে গেছে। দ্বিতীয় দিন আবার সে মসজিদে নামাজ পড়তে আসছে। যিনি ইমাম, ওই বেচারির আবার একটা পা নাই, ন্যাংরা সাইজের লোক। ইমামদের আবার পছন্দের কিছু সূরা থাকে। আগের দিন সন্ধ্যা নামাজে যে সূরা, পরের দিন সন্ধ্যার নামাজে সেই সূরাই। যখন বলছে ওয়াকানা মিনাল কাফিরিন, পিছন থেকে কানা লোকমা দিচ্ছে ও ল্যাংড়ানা মিনাল ফাসিকিন। আমি কানা যদি কাফের হই, তুই ন্যাংরা বলি ফাসিক। সম্মানিত ভাই, কোরআন এরকম বুঝলে হবে না, কোরআনকে কোরআনের মতো করে বুঝতে হবে। কোরআন যদি আমরা বুঝি, সমাজে সুদের অঙ্ক কেন কষা হয়, ঠিক কিনা? আমরা অঙ্ক শিখেছি ছোটবেলা, যাকাতের হিসাব দেখে না সুদের হিসাব দেখে? কই কই পাটিগণিত যারা অঙ্ক পড়েছি, গদি লেখা ছিল একশো টাকায় তিন টাকা সুদ হইলে এক হাজার টাকায় কত টাকা সুদ হয়? কি আমি কি ভুল বলতেছি নাকি? আমরা তো অঙ্ক এরকম শিখি নাই। একশো টাকায় আড়াই টাকা যাকাত আসলে এক লক্ষ টাকায় কত টাকা যাকাত আসে, আমরা কি এরকম পড়েছি? তাহলে অঙ্ক শিখছি সুদ দিয়া, সুদ তো হবে। গোড়ায় ভুল, গোড়ায় ভুল, গোড়াকে ঠিক করতে হবে মুসলমান। গোড়াকে ঠিক করতে গেলে কিছু ইট খোয়া হয়ে যাবে, কিছু ইট কি হবে? খোয়া হয়ে যাবে। বিল্ডিং এমনি ওঠে না, কিছু ইটকে খোয়া বানাতে হবে। সেই খোয়ার সাথে চুন, সুরকি, সিমেন্ট, বালু, লোহা আর সিসি দিয়ে যত গভীর ভিত্তি আমরা রচনা করব, ভিত যত মজবুত হবে, বিল্ডিং তত উঁচু হবে। ঠিক তেমনি ইসলামের এই বিশাল বড় বিজয় যদি আমরা আনতে চাই, প্রথমে কিছু জীবন যাবে গোড়ায়, ঠিক কি না? কিছু জীবন চলে যাবে। এই দেশ তেমনি এমনি স্বাধীন হয় নাই। এই দেশকে স্বাধীন করার জন্য যেমন লক্ষ লক্ষ জীবন দিতে হয়েছে, আল্লাহর জমিনে দিন কায়েম তো এমনি এমনি হবে না। প্রয়োজনে জানমাল যদি দিতে হয়, সবাইকে রাজি আছেন? সবাই রাজি আছেন তো? জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি ইনশাআল্লাহ। আমরা কার রহমত পেতে চাই? আসতে বলবেন না, কার রহমত পেতে চাই? আল্লাহ বলছেন চারটা কাজ করে আসো। কয়টা কাজ করে আসো? চারটা কাজ করে আসো। সূরা তওবা, সূরার নাম কি? তওবা। তওবা মানে কি?
আমি একটু মাঝে মাঝে ঘন ঘন একটু পানি খাচ্ছি, কেন জানেন? এই যে ঠান্ডা গরম, আমাদের তো কোনো ছুটি নাই। ডাক্তারের যেরকম কোনো অসুখ নেই, আমাদের কোনো অসুখ বিসুখ নেই। যদি যদি কমিটিকে বলে, ভাইজান আজকে না গেলে হয়, খুব অসুস্থ, হুজুর ওয়াজ করার দরকার নেই, আপনি এসে শুধু বসে থাকবেন, তাও আসে না। অনেকদিন আগে কক্সবাজার মাহফিল, তো আমার আব্বা খুব অসুস্থ। বললাম, ভাইজান আমার আব্বা খুব অসুস্থ, দয়া করে আমাকে রুখসত দেন, আমি চলে যাব, কয়েকদিনের সফরে গেছি। হুজুর একটা কথা বলে, যদি মারাই যায় ফ্রিজে রাখার যে বিল তাও দেব না। দেখছেন কথা সাইজ দেখেন, কথা কি বুঝতেছেন? মালাকুল মউত না আসা পর্যন্ত আমাদের কোনো ছুটি নেই। তো যাই হোক, আপনাদের এই চাঁদ মাখা মুখ আল্লাহ পাক আমাকে আবার দেখালেন। আল্লাহ যেন এই সম্পর্ক যেন হাসর পর্যন্ত গড়ায় দেয়। এ আশা করি না আমরা সবাই? এ আশা করি তো? আমাদের সম্পর্ক তো আখিরাতের সম্পর্ক, এই দুনিয়ার সম্পর্ক, এই ক্ষণিকের সম্পর্ক আমরা দেখতে চাই না। আমরা জান্নাতের বাজারে একসঙ্গে থাকতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ। জান্নাতে কিন্তু বাজারও বসবে। আচ্ছা, হাটের দিকে নেশা আছে না নাই? হাটের নেশা আছে না? হাটে না গেলে কিন্তু ভালো লাগে না। মঙ্গলবার, বুধবার, শনিবার না আসলে কিন্তু না, হাটে না যেতে পারলে কি ভালো লাগে? হাটটা কত জরুরি একটু আমরা টের পাইছিলাম হলো করোনার সময়, ঠিক আছে? খালি পুলিশ খালি ধাওয়া করে, যাওয়া যাবে না, বাজারে বসা যাবে না। সেই সময় টের পাইছি যে হাটের কি আকর্ষণ, বাজারের কি আকর্ষণ। তো জান্নাতে বাজার বসবে, বলি আলহামদুলিল্লাহ। দেখা হবে একে অপরের সাথে। আল্লাহ তুমি আমাদেরকে সেই হাটে বাজারে এক হওয়ার তৌফিক দাও। জোরে বলি আমিন। কোরআন না পড়লেও হবে, কোরআন পড়তে হবে তো নাকি? নামাজ না পড়লেও হবে। এক নাম্বার আমার আপনাদের কাছে আমার আবদার, আপনাদের কাছে আমার আরজ, জোর দাবি এটা আমার। আমি মাহফিলের একজন মেহমান হিসেবে আমার একটা দায়িত্ব আছে। সবার কাছে আমার এক নাম্বার আমার জোর আরজ আমি রেখে যাচ্ছি, সেটা হলো আগামী রমজান হবে কোরআন শেখার রমজান। আওয়াজ কিন্তু খুব স্লো হয়ে গেছে, দেখছেন? আগামী রমজান হবে আমাদের কোরআন শেখার রমজান। জোরে বলি ইনশাআল্লাহ। ভয় পেলেন নাকি? কোরআন কি কঠিন? ছোট্ট চার বছর বয়স, তিরিশ পারা কোরআন মুখস্থ।
আপনি বলবেন যে আমি পারি না, পারেন না কেন? এটাও দোষ। পারবেন না কেন? দেখার জন্য চোখ কে দিয়েছেন? শোনার জন্য কান কে দিয়েছেন? বোঝার জন্য জ্ঞান কে দিয়েছেন? না জানলেও দোষ। আমার ভাইয়েরা, মুরব্বীর বয়স ষাট বছর হয়ে গেছে। মুরব্বী কি বলি, মুরব্বী কোরআনটা পড়া শিখেন। মুরব্বী বলে, বাবা মুখে আসে না, পড়বো কেমনে? কিন্তু চাচাকে যখন বলা হয়, চাচা উল্লাপাড়া পৌরসভার সামনে ওই যে দশ শতাংশ একটা জায়গা আছে, ওই জায়গার দাগ নাম্বার কত? তিরাশি। কথা কি বুঝতেছেন? দাগ নাম্বার টনটনা মুখস্থ আছে। যখন বলা হয়, চাচা মাঝে মাঝে আপনাকে সিরাজগঞ্জের কোর্টের বারান্দায় দেখি ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করেন, সকাল বিকালে এই যে দৌড়াদৌড়ি করেন, বুড়া মানুষ কষ্ট হয় না? মুরব্বী বলে, বাবা আমি তো আসতেই চাই না, কিন্তু সপ্তাহে দুই দিন করে আমাকে আসতে হয়। দশ বিঘা জমির মামলা চলে, এই দশ বিঘা জমির মামলার নিষ্পত্তি সামনে হবে, কাম সামনে একটা ফায়সালা হয়ে যাবে, রায় হয়ে যাবে। কিন্তু মাঝে মাঝে আমার উকিল বোঝে না, উকিল কি একটু বুদ্ধি দিয়ে যায়? উকিল কি বুদ্ধি দেওয়ার জ্ঞানও আছে? জমির দাগ নাম্বার, সিএস নাম্বার, আর এস নাম্বারটা মুখস্থ আছে টনটনা, কিন্তু ও মুরব্বী, জান্নাত পাওয়ার জন্য যে জান্নাতের দাগ নাম্বার গুলো খুঁজে বের করতে হবে, জান্নাতের দাগ নাম্বার।